আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে তোমাদের দ্বিতীয় বর্ষ, ডিগ্রি ২য় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্রের অধ্যায় নাম্বার ৮, অধ্যায়ের নাম হচ্ছে তাপগতীয় ফাংশন সমূহ। এই অধ্যায়ের ক বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেখানে প্রথমে তুমি দেখতে পাচ্ছ যে 2022 সালে ডিগ্রিতে এই প্রশ্নটা আসছে যে তাপগতীয় অপেক্ষক বলতে কি বুঝো? তাপগতীয় অপেক্ষক বলতে কি বুঝো? দেখো, তাপগতিবিদ্যার সমস্যা সমাধান করার জন্য কিছু সংখ্যক অপেক্ষক ব্যবহার করা হয়, যার মধ্যে নির্দিষ্ট সংখ্যক চলক যেমন চাপ, তাপমাত্রা, আয়তন ও এন্ট্রপি বিদ্যমান থাকে। এই অপেক্ষকগুলোকে তাপগতীয় অপেক্ষক বলে। I think এটার এক্সপ্লেনেশনটা তুমি এমনি বুঝে গেছো, তাই এর খুব একটা এক্সপ্লেন করা লাগবে না। সো তাপগতীয় অপেক্ষকগুলো আসলে আমি একটু উদাহরণস্বরূপ যেমন এনথালপি বা মোট তাপ, এটা একটা তাপগতীয় অপেক্ষক। সো এইটা হচ্ছে মূলত তাপগতিবিদ্যার বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য আমরা এই অপেক্ষকগুলো হচ্ছে ব্যবহার করে থাকি। ওকে, ও দেখছো 2016 সালে একটা কোশ্চেন চলে আসছে এটা নিয়ে যে তাপগতীয় অপেক্ষকগুলোর নাম লিখো। So you are very lucky যে একসাথে দুইটা আছে। একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বা ইউ দিয়ে প্রকাশ করি যেটাকে আমরা, এটা একটা তাপগতীয় অপেক্ষক। অপেক্ষক মানে হচ্ছে সোজা বাংলায় হচ্ছে ফাংশন, মানে বাংলা না ইংলিশ হচ্ছে ফাংশন। তারপরে হেলমহোল্টজের মুক্ত শক্তি, এনথালপি বা মোট তাপ, আর গিবসের অপেক্ষক বা তাপগতীয় বিভব, এগুলো হচ্ছে তাপগতীয় অপেক্ষকের নাম আর কি। তুমি এখানে দেখতে পাচ্ছ যে একটাকে ইউ, একটাকে এফ, এইচ আর এটাকে জি দিয়ে প্রকাশ করা হয়। সেইভাবে তুমি হচ্ছে এগুলোকে মনে রাখতে পারো। যেগুলো বিগত সালে আসেনি আমি সেগুলো নিয়ে মূলত আলোচনা করব না, শুধুমাত্র বিগত সালে যেগুলো আসছে সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো সেক্ষেত্রে যেগুলো বিগত সালে আসে নাই, যেমন এই কোশ্চেনগুলো বিগত সালে আসে নাই, তুমি চাইলে তুমি এগুলো পড়ে নিতে পারো, এটা তোমার নিজস্ব চয়েস। যত বেশি পড়বা তত তোমার জন্য ভালো, পরীক্ষায় কমন পাবা। কিন্তু অন্তত বিগত সালগুলো তো পড়ে যাবা, তাই না? তাপগতীয় বিভব কি? ডিগ্রিতে 2021 সালে এটা আসছে। তাপগতীয় বিভব হচ্ছে তাপগতীয় ফাংশনগুলোর মধ্যে হেলমহোল্টজের মুক্ত শক্তি ফাংশন ও গিবস ফাংশনের এই দুটি ফাংশনকে তাপগতীয় বিভব বলে। তো এতক্ষণ তাপগতীয় অপেক্ষক বা ফাংশন দেখলা যে মোটামুটি চারটা: অভ্যন্তরীণ শক্তি, হেলমহোল্টজের মুক্ত শক্তি, এনথালপি, আর একটা ছিল গিবসের অপেক্ষক বা ফাংশন। সো সেখানে হেলমহোল্টজের মুক্ত শক্তি আর গিবসের ফাংশন এই দুটাকে মূলত তাপগতীয় বিভব বলি আমরা। তারপর দেখো অনার্সে 2021 সালে এটা আসছে, তাপগতীয় তাপগতীয় স্থানাঙ্কগুলো কি কি? তাপগতীয় স্থানাঙ্কগুলো হচ্ছে সিস্টেমের অবস্থা, চাপ, আয়তন, তাপমাত্রা, অন্তঃস্থ শক্তি, এন্ট্রপি, এগুলো। এটা কিন্তু তাপগতীয় স্থানাঙ্ক, আর ওটা ছিল তাপগতীয় কি অপেক্ষক, দুইটা আলাদা জিনিস কিন্তু। এটা দেখো দুইবার আসছে। তাপগতীয় চলরাশিগুলো কি কি অথবা তাপগতীয় চলক তিনটির নাম লেখো। তাপগতীয় চলরাশি উদাহরণস্বরূপ হচ্ছে সাম্যাবস্থায় চাপ, আয়তন, তাপমাত্রা। এটা আমরা মোটামুটি সবাই জানি যে তাপগতিবিদ্যার ক্ষেত্রে চাপ, আয়তন, তাপমাত্রা এগুলাকে চলক হিসেবে ধরা হয়। ওকে, নেক্সট হচ্ছে গিবস ফাংশন কি, 2015 সালে অনার্সে আসছে। গিবস ফাংশন সিস্টেম ধর্ম প্রকাশ করে এবং একে স্থির চাপে তাপগতীয় বিভব ফাংশন বলে। গিবস ফাংশনকে নিম্নের সমীকরণ দ্বারা প্রকাশ করা যায়, G equal to F plus PV। এই জিনিসগুলো তুমি অবশ্যই মুখস্থ রাখবা, তাহলে তুমি মানে ফুল মার্ক পাবা। যেখানে F হচ্ছে হেলমহোলজের মুক্ত শক্তি ফাংশন, P হচ্ছে সিস্টেমের চাপ আর V হচ্ছে সিস্টেমের আয়তন। এরপরে আমি তোমাকে এমন একটা প্রশ্ন দেখাবো যেটা দেখে তোমার চোখ ছানাবড়া হয়ে যাবে, কারণ এটা ডিগ্রিতে অনেকবার আসছে। দেখো 22, 20, 17, 15, 13, 11, অনেকবার। এনথালপি কি? অন্তঃস্থ শক্তির সাথে শক্তি, চাপ ও আয়তনের গুণফলের সমষ্টিকে এনথালপি বলা হয়। তো এখানে একটা প্রবলেম হচ্ছে কি, এনথালপি যে ফাংশনটা সেটা দিয়ে দিলেও একটু ভালো হয় তোমার জন্য। এই যে নিচে যে এনথালপি ফাংশনের জন্য এটা তুমি যদি দিয়ে দাও তাহলে একটু বেটার হয়। এখানে এইচ হচ্ছে এনথালপি are you plus PV, তুমি এটা দিয়ে দিও। হ্যাঁ, তো অন্তঃস্থ শক্তির সাথে চাপ ও আয়তনের গুণফলের সমষ্টিকে এনথালপি বলে, তাই না? তাহলে এনথালপি এইচ হচ্ছে কি, অন্তঃস্থ শক্তি বা অভ্যন্তরীণ শক্তি you plus চাপ আর আয়তনের গুণফল, এটার সাথে ইউ এর যোগফল, এটাই হচ্ছে মূলত এনথালপি। তুমি যদি সূত্রটা দিয়ে দাও সাথে, তাহলে কিন্তু তোমার লেখার মানটা বাড়লো আর কি। জুল থমসন সহগ কি? বাস্তব গ্যাসের ক্ষেত্রে জুল থমসন সমীকরণকে জুল থমসন সহগ বলে। সো এটাও দেখো 2015 সালে আসছে। এবার আমরা অপর পেজে চলে যাই, পরের পেজে। এখানে দেখতে পাচ্ছ যে এই পেজে এই পাশে কিছু আসে নাই।